বাপের বেটা আছি, 5 বছর এমপি থেকেছি, কোন বেটার ক্ষমতা নেই আঙুল তুলে একটা কথা বলবে সুকান্ত মজুমদার কারো কাছ থেকে 5 টাকা নিয়েছে, কারো কাছ থেকে কোনো দুর্নীতি করেছে। 26-এ পশ্চিমবঙ্গের মানুষ লাথি মারবে, আর সেটা তৃণমূল CONGRESS কে লাথি মারবে, বুকের মধ্যে লাথি মারবে, লাথি মেরে সিংহাসন থেকে নামাবে। সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় এখন হিন্দু সেজে হিন্দু ভোট চুরি করার জন্য চেষ্টা করছেন। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছদ্মবেশ। মারি সোনার হরিণ, ওই যে লক্ষ্মীর ভান্ডার দেখা যাচ্ছে। আমাদের মহিলারা ভাবছে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, হরিণের পিছনে দৌড়াও। আর মমতা ব্যানার্জি মন্দির ভেঙে, কয়েকশো মন্দির ভেঙে, তার ভাইয়েরা দুধেল গায়েরা মন্দির ভেঙে উনি কাঁথিতে গিয়ে মন্দির উদ্বোধন করছেন। রাবণ যেরকম গেরুয়া বসন পরে এসেছিল সাধু সেজে, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় এখন হিন্দু সেজে হিন্দু ভোট চুরি করার জন্য চেষ্টা করছেন। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছদ্মবেশ। তাই আপনারা ঠিক করুন, লক্ষ্মীর ভান্ডারের মতো দেখতে মারিচের পেছনে দৌড়বেন, সোনার হরিণের পেছনে দৌড়বেন? যদি দৌড়ন তাহলে পরে সীতা হরণ অবশ্যই হবে। যদি দৌড়ন তাহলে এই জেহাদিদের দ্বারা আপনার বাড়ির ইজ্জত লুট হবেই। সুকান্ত মজুমদারও বাঁচাতে পারবে না, নরেন্দ্র মোদীও বাঁচাতে পারবে না। তাই লড়াইয়ের জন্য প্রস্তুত হন। মুখ্যমন্ত্রী বলেছিলেন দুধেল গায়ে যে গরুর দুধ খায় সে গরুর লাথি খাওয়া ভালো। দুধ তো অনেকদিন খেয়েছেন, আপনি খেয়েছেন, আপনার পরিবার খেয়েছে, আপনার এখানকার বিধায়করা খেয়েছেন। 26-এ পশ্চিমবঙ্গের মানুষ লাথি মারবে, আর সেটা তৃণমূল CONGRESS কে লাথি মারবে, বুকের মধ্যে লাথি মারবে, লাথি মেরে সিংহাসন থেকে নামাবে। এখন না পেরে আমাকে তৃণমূল CONGRESS এর পাঁচু নেতারা ব্যক্তিগত আক্রমণ শুরু করেছে। আজকে দেখলাম, গতকাল আমি বলেছিলাম যে আমার স্ত্রীর মাইনে বন্ধ হয়েছে, সেই নিয়ে তৃণমূল CONGRESS এর নেতারা বলছে সুকান্ত মজুমদারের স্ত্রীর অযোগ্যতে। আরে কাকা বরাহ নন্দন, একটু পড়াশুনো কর। কেস চলছে হচ্ছে 2016 সালের এসএসসি নিয়ে। আমার স্ত্রী চাকরি পেয়েছিল 2008 সালে। নিজের পরিবারের প্রশংসা জনসমক্ষে করতে হয় না, তবুও বলতে বাধ্য হচ্ছি। আমার স্ত্রী 2008 সালে, তখন জোন অনুসারে এসএসসি হতো, উত্তরবঙ্গ জোনে বিএডের জন্য 5 নাম্বার পাওয়া যেত সেই সময়, এখন কত পাওয়া যায় আমি জানি না। আমিও বিএড ছাড়া চান্স এখন মনে হয় 10 করেছে। 5 নাম্বার পাইনি সে, 5 নাম্বার যুক্ত হয়নি 2008 সালে তার সাথে, কারণ তার বিএড ছিল না। তবুও গোটা উত্তরবঙ্গের মধ্যে সেকেন্ড র্যাঙ্ক করেছিলেন, দ্বিতীয় র্যাঙ্ক করেছিলেন। সুকান্ত মজুমদার পয়সা কামানোর জন্য রাজনীতি করতে আসেনি। সুকান্ত মজুমদার আরামে ইউনিভার্সিটির এসি রুমে ল্যাবে বসে থাকতে পারতেন, মাইনে 1 লাখ টাকার বেশি ছিল। অ্যাসোসিয়েট প্রফেসর প্রফেসর হয়ে গেলে আরো বাড়তো, 2 লাখ টাকার কাছাকাছি হয়ে যেত। সুকান্ত মজুমদার এসছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ব্রতকে পূরণ করতে, এই বাংলাকে রক্ষা করতে, এই বাংলার জন্য এসছে। তাই দাগ ছোড়ার আগে, ঢেল ছোড়ার আগে সুকান্ত মজুমদার সম্বন্ধে খবর নিয়ে তারপরে ছুড়বেন। বাপের বেটা আছি, 5 বছর এমপি থেকেছি, কোন বেটার ক্ষমতা নেই আঙুল তুলে একটা কথা বলবে সুকান্ত মজুমদার কারো কাছ থেকে 5 টাকা নিয়েছে, কারো কাছ থেকে কোনো দুর্নীতি করেছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি পরীক্ষায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পর সঙ্গে সঙ্গে ওএমআর শিট ছাত্রদেরকে দিয়ে দেওয়া হবে এবং ওএমআর শিট অনলাইনে দিয়ে দেওয়া হবে, যাতে করে যোগ্যরা কেউ কোনো বঞ্চিত হতে না পারে। এটা BJP র নীতি, সেই BJP র নীতি BJP চলছে।